In the name of Allah, the most merciful, the most beneficent. আমি আজকে আলোচনা করব কৃপণতা নিয়ে। ইসলামে কৃপণতাকে কোন দৃষ্টিতে দেখা হয়েছে এ বিষয়ে আলোচনা করব। কৃপণতা একটি মন্দ স্বভাব, এটা কখনো কোনো মুমিনের মধ্যে কৃপণতা থাকতে পারে না। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো মুমিনকে যেন কৃপণতা স্পর্শ করতে না পারে সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেশি বেশি দান করা, গরিব মিসকিনদের পাশে থাকা, এতিমদেরকে লালন পালন করা, এই সকল বিষয়ের উপর এনকারেজ করেছেন, যেন মুমিনরা এইসব বিষয়ের মধ্যে থাকে এবং কৃপণতা তাদেরকে স্পর্শ করতে না পারে। সূরা আল ইমরানে 180 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বর্ণনা করেন, meaning more or less like that, Allah নিজ অনুগ্রহে যাদেরকে অর্থ সম্পদ দান করেছেন তারা যেন কৃপণতা না করে, তারা মঙ্গলভাবে এটাকে সঞ্চয় করে, তারা এর মধ্যে কল্যাণ খুঁজে নেয়, বরং এটা তাদের জন্য অমঙ্গল। যে বিষয়ে তারা কৃপণতা করবে কিয়ামতের দিন ওই বিষয়ে তার গলায় ঝুলায় দেয়া হবে। মূলত কৃপণতা মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা থেকে দূরে রাখে। এছাড়াও তিরমিজি শরীফের হাদিসের বর্ণনায় আসছে যে কৃপণ ব্যক্তি জাহান্নামের খুব কাছে, মানুষ থেকে দূরে, জান্নাত থেকেও দূরে। আর দানশীল ব্যক্তি জান্নাতের খুব কাছে, মানুষেরও খুব কাছে, জাহান্নাম থেকে দূরে। অর্থাৎ দেখবেন যে যে ব্যক্তি দানশীল, মানুষ তাকে পছন্দ করে। তাহলে মানুষ যদি পছন্দ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে পছন্দ করে, জান্নাত তার কাছে হয়ে যায় আর জাহান্নাম তার দূরের হয়ে যায়। আর কৃপণ ব্যক্তি দেখবেন যত ব্যবহারই ভালো করুক বা হেসে খেলে চলুক, কৃপণ ব্যক্তিকে মানুষ পছন্দ করেন না। তিরমিজি শরীফের হাদিসে এই জন্য বর্ণনা আসছে যে কৃপণ ব্যক্তি মানুষ থেকেও দূরে, জান্নাত থেকে দূরে, জাহান্নামের খুব কাছে। তিরমিজি শরীফের হাদিস আরো বর্ণনা আসছে যে কৃপণতা এবং মন্দ স্বভাব কোন মুমিন ব্যক্তির এই দুটো একসাথে থাকতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা কৃপণতা থেকে বাঁচো, কারণ কৃপণতা তোমাদের পূর্ববর্তী দেরকে ধ্বংস করে দিয়েছে। এখন কেউ কেউ প্রশ্ন করতে পারেন, তো আমি তো সঞ্চয় করি, আমি তো কৃপণতা করলাম কিভাবে? তাহলে কি আমি সব টাকা অপব্যয় করে ফেলবো, আমি সব টাকা নষ্ট করে দেব? না, ইসলামে এটারও বিধান আসছে। সূরা ফুরকান আয়াত নম্বর 67-তে আসছে যে খাঁটি বান্দাগণ ব্যয় করে কিন্তু অপচয় করে না, বরং তারা মধ্যম পন্থায় চলে। অর্থাৎ আপনি বেশি খরচও করবেন না, আবার কমও করবেন না, আপনি একটা মধ্যম পন্থা অবলম্বন করবেন। আপনি যে অর্থ সম্পদ ইনকাম করছেন, কার জন্য ইনকাম করছেন? আপনার পরিবারের জন্য, তো আপনি পরিবারকে খরচ না করে আপনি সেটাকে গোছায় রাখছেন, তাই গোছায় রাখার মিনিং কি আপনাকে? হ্যাঁ, এখন বলবেন সেটা তো পরিবারের জন্যই গুছায় রেখেছি। হ্যাঁ, পরিবারের জন্য গোছায় রাখছেন, কিন্তু পরিবারের পিছনে কি এত টাকা আপনি খরচ করছেন? না, আসলে দিন শেষে এন্ড অফ the day আপনি ওই মনের পবিত্রের কারণে গুছায় রাখছেন, আপনার পরিবারের জন্য আপনি গুছায় রাখছেন না। সূরা আরাফে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার বলেন যে আহার করো, পান করো, কিন্তু অপব্যয় করো না। আল্লাহ তাআলা কিন্তু অপব্যয় করতে নিষেধ করেছেন। অর্থাৎ আপনি এই যে মধ্যম পন্থা অবলম্বন করে আপনি যে টাকাগুলো বাঁচবে, আপনার প্রয়োজনীয় অতিরিক্ত টাকা, সেগুলো দান করার চেষ্টা করবেন। আল্লাহ দানকে খুব বড় আকারে দেখেছেন এবং কিয়ামতের মাঠে এটা খুব ভারী ইবাদত হবে। সো আপনি অবশ্যই কৃপণতা থেকে বাঁচবেন। কৃপণতা ইসলামের দৃষ্টিতে খুবই অপছন্দনীয় এবং এটাকে কোনো কোনো সময় ব্যাধি হিসেবেও ধরা হয়। অর্থাৎ কৃপণ ব্যক্তি কখনোই ইমানদার হতে পারে না, কৃপণ ব্যক্তি কখনোই ইমানের স্বাদ পাবে না। আমার মনে হয় ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনি বুঝতে পারছেন কৃপণতাকে অবশ্যই আপনাকে পরিহার করতে হবে।